আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, best water technology. আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বৃহত্তর নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ। আর রামগঞ্জে আমরা এখানে একটা central drinking water plant স্থাপন করে দিয়েছি। ওই যে রুমটা দেখতেছেন না, এই রুমের ভিতরে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আমরা স্থাপন করে দিয়েছি। এখানে বহুতল একটা ভবনের ছাদের মধ্যে আমরা আছি। এটা হচ্ছে একটা মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে যত স্টুডেন্ট আছে, শিক্ষক আছে, সবাই এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টটা এখানে স্থাপন করে দেওয়ার পরে এখানে পাইপের মাধ্যমে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আলাদা আলাদা করে পানির লাইনের কানেকশন দেওয়া আছে এবং কি পাকঘরও পানির লাইনের কানেকশন দেওয়া আছে। এই বিশুদ্ধ পানিগুলা দিয়ে তাদের পাকশাক হচ্ছে, তারা পানিগুলা খাচ্ছে, বিভিন্ন কাজে তারা ব্যবহার করতেছে। তো চলেন আমরা আপনাদেরকে দেখাবো আমরা কি ধরনের মেশিন ওনাদের এখানে স্থাপন করে দিয়েছি। আসেন, এই যে দেখেন আমরা এখানে, এই যে এখানে আমরা এখানে একটা মোটর দিয়েছি, তারপরে এখানে একটা মাল্টিমিডিয়া ফিল্টার দিয়েছি, এখানে একটা অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার দিয়েছি, তারপরে এখানে একটা ওয়াটার সফটনার ফিল্টার দিয়েছি। তার পরবর্তীতে আমরা এখানে একটা মানে রিভার্স অসমোসিস সিস্টেম RO machine দিয়েছি, যেটাকে সংক্ষিপ্ত RO বলা হয়। RO machine দিয়েছি। এই RO মেশিনে পানিটা ঢুকার পরে পানিটা সম্পূর্ণ দুইটা ভাগ আলাদা হয়ে যাচ্ছে। আলাদা হয়ে একটা বিশুদ্ধ পানি গিয়ে এই তাইওয়ানের স্টেনলেস স্টিলের একটা ট্যাঙ্কি আমরা দিয়েছি, এই ট্যাঙ্কিতে পানিটা জমা থাকতেছে। আর একটা ময়লা পানি আলাদা ড্রেন লাইন দিয়ে এটা ড্রেন হয়ে বাইরে কিন্তু চলে যাচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে পানিটাকে সে 100% বিশুদ্ধ করতেছে। পানির সাথে থাকা যত ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, জৈব জৈব পদার্থ আছে, আয়রন, মানে যত কিছু ধরনের ময়লা আছে সম্পূর্ণ সে কি করতেছে, আলাদা করে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে বিশুদ্ধ পানিটা গিয়ে ট্যাঙ্কিতে জমা থাকতেছে। পরে এখানে লাইনের মাধ্যমে বিভিন্ন ফ্লোরে বাচ্চারা ওখানে গ্লাস করে পানি খাচ্ছে, ভাতের সাথে বিভিন্ন সময়ে বা নাস্তার সময় বিভিন্ন সময় বিশুদ্ধ পানিগুলো খাওয়ার প্রয়োজন পড়ে, তো এখান থেকে সংগ্রহ করতেছে। আর এখানকার যে কিচেন, এটা হচ্ছে আবাসিক এবং কি অনাবাসিক। এখানে মানে ছাত্ররা কিন্তু মানে রাতেও থাকে। তো আর এখানে যেখানে পাকঘর, যেখানে পাকশাক করা হচ্ছে, বিশুদ্ধ পানি দিয়ে পাকশাক করা হচ্ছে। এই সেন্ট্রাল ট্রিটমেন্ট প্লান্টটা বসা দেওয়ার কারণে একটা সুবিধা হচ্ছে কি, বাচ্চারা সুস্থ থাকতেছে, পানির কারণে বাচ্চাদের পেট খারাপ হচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো থাকতেছে, প্রত্যেকটা তরকারির কালারও আসতেছে এবং টেস্টও বাড়তেছে। টোটালি স্বাস্থ্যসম্মত একটা ওয়াটার প্লান্টের ব্যবস্থা ওনারা করেছে। তো এই প্রতিষ্ঠানটা হচ্ছে তুরস্কের মানে অর্থায়নে নির্মিত এবং কি সারা বাংলাদেশে ওনাদের আরও দুইটা ওনাদের ইয়ে আছে, প্রজেক্ট আছে। এভাবে আরও দুইটা ওনাদের শাখা আছে। ওই শাখাগুলো তো আমরা আবার ওয়াটার প্লান্ট দিয়েছি। ওনাদের ঝিনাইদহ শৈলকুপাতে আমরা দিয়েছি, ওনাদের টাঙ্গাইলে আর মানে টাঙ্গাইলেও আমরা একটা ওয়াটার প্লান্ট দিয়েছি। তো দর্শক, এইভাবে আমরা এই সারা বাংলাদেশে সেন্ট্রাল মানে ড্রিঙ্কিং ওয়াটার প্লান্টগুলো আমরা স্থাপন করে দিয়ে থাকি। আপনারা অনেকেই আছেন যারা আমাকে প্রতিনিয়ত ফলো করেন বা আমাকে দেখেন, যাদের এভাবে গার্মেন্টস বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত, আবাসিক ভবন, যেখানে চান না কেন এই সেন্ট্রাল ড্রিঙ্কিং ওয়াটার প্লান্টগুলো আমরা সারা বাংলাদেশে যে প্রান্তেই হোক না কেন স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আপনাদেরকে আমি আরও ভালো করে একটু দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আরও, এটা হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম আরও। এটা ঘন্টায় 600 লিটার পানি পরিশোধন করবে। 600 লিটার পানি পরিশোধন করে এই স্টোরেজ ট্যাঙ্কিতে গিয়ে জমা রাখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে এই ওয়াটার প্লান্টগুলো আমরা সারা Bangladesh এ স্থাপন করে দিয়ে থাকি। এই যে এখানে ওনাদের পানির লাইনের মাধ্যমে দেখেন, এই যে পানির লাইন, এই পানির লাইনের মাধ্যমে ওই যে বিল্ডিংয়ের সাইড দিয়ে নেমে গেছে, দেখতে পাচ্ছেন? এই বিল্ডিংয়ের সাইড দিয়ে নেমে বিভিন্ন ফ্লোরে চলে গেছে। তো এটা হচ্ছে একটা মাদ্রাসা, তুরস্কের অর্থায়নে নির্মিত একটা তত্ত্বাবধানের একটা মাদ্রাসা, ওনাদের মাধ্যমে এগুলা পরিচালিত হয়। ওই যে মাদ্রাসার মাঠ দেখতেছেন, বাচ্চারা খেলতেছে। খুবই সুন্দর একটা মাদ্রাসা। Bangladesh এ যতগুলো মাদ্রাসা আছে আমি জানি না, আমি বেশি একটা মাদ্রাসা দেখার আমার সুযোগ হয়নি, তবে এই মাদ্রাসাটা অত্যন্ত অত্যাধুনিক, মানে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা রেখে তারপর ওনারা এই মাদ্রাসা নির্মাণ করছে। এই যে বাচ্চারা কিন্তু ফুটবল খেলতেছে। তো এ হচ্ছে আমরা এই ছাদের মধ্যে এই প্লান্টটা স্থাপন করে দিয়েছি। ওই উপরের ট্যাঙ্কি দেখতেছেন, ওইখানে গিয়ে নিচ থেকে গিয়ে পানিটা জমা থাকতেছে, সেখান থেকে পানিগুলো পরিশোধন হয়ে স্টিলের ট্যাঙ্কিতে জমা থাকে, ওইখান থেকে সারা বিল্ডিংয়ে সাপ্লাই হচ্ছে। তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।